Hello, welcome back to my channel Riya simple Duniya-য় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সেই ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করতে চললাম। কিছুদিন আগে পরপর অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আশা করি তোমরা অনেকে ভিডিওগুলো দেখেছো। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটুখানি টায়ার্ড। তো যেহেতু আমি কলকাতায় গেছিলাম, দিদির বাড়ি গেছিলাম, ওখান থেকে বাড়ি গেছিলাম, তো তারপরে বাড়িতে আসলাম, অর্কর বার্থডে ছিল, সব কিছু করার পর একটু সত্যি আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমি তার জন্য দুদিন রেস্ট নিয়েছিলাম। তো দুদিন পর থেকে আমি আবার ভাবলাম যে আমার ভিডিওটা কন্টিনিউ শুরু করি, কিন্তু তারপর আবার হলো অর্কর শরীরটা খারাপ। অ্যাকচুয়ালি অর্কর শরীরটা খারাপ বলতে অর্কর যেটা প্রবলেম হয়েছে, অর্কর বেশ কিছুদিন ধরে খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছিল না, মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া হচ্ছিল না, একটু কিছু পেটের প্রবলেম হচ্ছিল, তার জন্য যে মেডিসিনগুলো নিচ্ছিল সেই মেডিসিনগুলো ঠিক টাইম মতো নিতে পারছিল না। তো রীতিমতো একদিন সকালবেলা ওর প্রচণ্ড পেট ব্যথা হয়, তো তারপর ডক্টরের কাছে যায়। তো ডক্টর ওকে বলে যে মোটামুটি দুদিন বাড়িতে থেকে রেস্ট নিতেই হবে, ওষুধগুলো ঠিক করে খেতেই হবে। তো সেই দুদিন আর ব্লগ করা হয়নি। তো ব্যাপারটা হয়েছে সেই দুদিন থেকে, মানে সকাল সাড়ে নটার পর যে আমরা ঘুম থেকে উঠছি, ওঠার পর ভাবছি ঠিক আছে আমি ব্লগটা শুরু করব, কিন্তু বাবু দশটা থেকে যে এই যে বসছেন কাজে, প্রত্যেক দিন সন্ধে সাড়ে ছটা সাতটা পর্যন্ত কাজ করে যাচ্ছে। আর আমার জায়গা হচ্ছে এখন এটা, দেখতে পাচ্ছ তো, দেখো মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক সমস্ত কিছু নিয়ে বসেছি। ইভেন পাওয়ার ব্যাংকটা নিয়ে আর বসার কারণ হচ্ছে ও কাজও করছে, মোবাইলে চার্জও দিচ্ছে, আমাকে পাওয়ার ব্যাংকে চার্জ ফুল করে আমাকে মোবাইল ঘাঁটতে হচ্ছে। তো সেই জন্য আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। হাজার হোক, মানে আমাদের যেহেতু এখানে দুটো ঘর, একটা ঘরে যদি আমি ব্লগ করি বা কথা বলি তোমাদের সঙ্গে, এটার কাজে প্রবলেম হবে। তো তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আজকে হচ্ছে অর্কর মানে ছুটি নেবার, অ্যাকচুয়ালি ছুটি না, বাড়িতে বসে কাজ করছে, তার লাস্ট দিন। তো আমি ওকে বললাম যে আজকে একটুখানি টাইমটা দাও আমাকে, একটু ব্লগটা শুরু করি। তো এখন লাঞ্চ করতে যাব, কিন্তু ওর স্নান হয়নি। আমার স্নান হয়ে গেছে দু ঘন্টা আগে। এখন ঘড়িতে দুটো বাজে। আমি বাবা মাকে বললাম তোমরা খেয়ে নাও, ও স্নান করুক তারপর আমরা খাবো। তো অর্ক একটুখানি সময় দিয়ে একটু হাই করে দাও।
হাই।
অর্ক সত্যি খুব বিজি। তো যাই হোক, থাকো আমাদের সাথে আর দেখতে থাকো আমার দুনিয়া। তো সময় হয়ে গেছে এখন লাঞ্চের। অর্ক সবেমাত্র স্নান করতে গেছে, আর এই সময় আমি আমার আর অর্কর লাঞ্চ নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো একবার দেখিয়ে দিই আজকে লাঞ্চে কী আছে। আজকে লাঞ্চটা একদম প্লেন আছে, আমড়া দিয়ে মুগ ডাল, আর এখানে আছে ডিমের পাতলা ঝোল, আর সাথে অবশ্যই ডালের সাথে আছে পাঁপড় ভাজা।
About a hundred and eighty-four
আমার এই পাঁপড়গুলো এত ভালো লাগে, আমার ডাল আর এই পাঁপড় হলে মনে হয় যেন আমার খাওয়া হয়ে যাবে। দুপুরবেলার লাঞ্চের পর আমি এখন চলে এসেছি সন্ধেবেলার একটা স্পেশাল স্ন্যাক্সের জন্য। তো আমি আজকে সন্ধেবেলা বানাবো চিকেন মোমো। তো সেই জন্য চিকেন মোমোর স্টাফিংয়ে যে সমস্ত জিনিস লাগবে, চিকেন, তারপর তোমার আমি এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যাড করবো, যেরকম গাজর, ক্যাপসিকাম, এই জিনিসগুলো একটুখানি কেটে নেব। অ্যাকচুয়ালি জিনিসগুলো মানে অর্কর কেটে দেওয়ার কথা ছিল, কিন্তু অর্কর একটা ফোন কল এসেছে, ওই জন্য অর্ক চলে গেল। তো আমি যেরকমভাবে হোক চেষ্টা করছি এগুলো কাটার। তো আমি অর্কর মতো অতটা ভালো ভালো করে কাটতে পারি না, তো আমি ওই জন্য ভাবছি সমস্ত কিছু একবার করে জাস্ট গ্রাইন্ডারে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নেব। তো সেরকমভাবেই আমি সমস্ত ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। এবার মোমোর স্টাফিংটা রেডি করব। তো সেই জন্য সমস্ত উপকরণ আমি সাজিয়ে নিয়েছি। দেখো, যদিও এর মধ্যে দুটো উপকরণ এখন নেই, আমি সেই দুটো পরে অ্যাড করব। তো তার আগে দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে আমি বোনলেস চিকেনটাকে কয়েকবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর দেখো পুরো একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর তোমাদের সঙ্গে খানিকক্ষণ আগে যে দেখালাম যে আমি ক্যাপসিকাম আর গাজর মানে কাটছিলাম, যদিও আমি কাটতে পারিনি বলে মিক্সার গ্রাইন্ডারে একবার পিষে নিয়েছিলাম, তো সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, তার কারণ আমি এখানে লঙ্কা দিচ্ছি না। আর দিচ্ছি এক চামচ সয়া সস। আর এর মধ্যে আমি পরিমাণ মতো ভিনিগার দিয়ে সমস্ত জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে মোটামুটি দু ঘন্টা আমি ম্যারিনেট করতে দেবো। তার কারণ দেখো, যখন আমরা মোমো বানাই তো মোমোর ভেতরে স্টাফিংটা কতটা কুকড হবে সেটা বলা যায় না। তো যেহেতু চিকেন আছে এর মধ্যে, তো আমার মনে হয় ভিনিগার দিয়ে দু ঘন্টার মতো যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে যে ভেতরে স্টাফিংটা না সেটা মানে কোনো রকমভাবে কাঁচা থাকবে না। তো আমি এরকমভাবে এয়ারটাইট একটা কন্টেনারে আমি এটা এখন মোটামুটি দু ঘন্টা রেখে দেবো।
ও সুন্দর করে কাটতে পারে সবজিগুলো, তো ওকে বলেছিলাম ওগুলো কেটে দিতে। যেই কাটতে শুরু করলো ও তো চলে গেল ওর কাজে। আর ভাবলাম ও হয়তো কাজে বসে পড়বে, তার জন্য দেখতে পেলে যে আমার সবজিগুলো গ্রাইন্ডারে কেমনভাবে মিক্সড হয়ে গেল। তো এখন পেঁয়াজটা কাটার দরকার, তার কারণ পেঁয়াজটা কোনোরকমভাবে গ্রাইন্ডারে দেওয়া যাবে না। পেঁয়াজটা গ্রাইন্ডারে দিলে একদম পেঁয়াজ পেস্ট হয়ে যাবে। তো সেই জন্য অর্ক এখন শুধু পেঁয়াজটা কেটে দিচ্ছে।
রবি আর রিয়ার মন ছুঁয়ে যাওয়া ভালোবাসার গল্প।
তো অর্ক পেঁয়াজ কাটুক, আমার সকাল থেকে একটু আমি বসতে পারিনি, তো এখন একটুখানি রেস্ট নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। তো তখন তোমাদের দেখালাম যে আমি সবজি কাটছিলাম মোমোর জন্য। তো এখন বিকেলবেলা, এখন আমি মোমোর ময়দাটা মেখে নিচ্ছি। তো চলো, এই দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে দেবো একটুখানি বেকিং সোডা। হ্যাঁ, বেকিং সোডা,
অল্প দিতে হয় বেকিং সোডা।
বেকিং সোডা আর দেবো একটুখানি
লবণ।
লবণ, ঠিক আছে। তো এরপর ভালো করে এটা আমি একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নেব। খুব একটা খুব একটা মানে কি বলবো, মানে চেপে চেপেও মাখবো না, হালকা করেও মাখবো না, জাস্ট একটুখানি মেখে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এটা এবার এরকমভাবেই এরকমভাবে বেশ খানিকক্ষণ রেখে দেবো। চলো, ঠিক আছে। এবার দেখো আমি যে ময়দাটা মেখেছিলাম সেটাকে কি করেছি। আমি না একটুখানি মানে কি বলতো, ঝটফট কাজ করব, পরিষ্কার মানে গুছিয়ে ঠুছিয়ে করব, এরকম কাজ আমি পছন্দ করি। তো সেই জন্য আমি ময়দাটাকে এরকম লুচির আকারে গোল গোল করে নিয়েছি, আর এটাকে আমি লুচির মতো প্রথমে বেলে নেব। তো এখানে দেখো আমি মোমোর যে বেলিটাকে সেটা লুচির মতো বেলে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন আমি রেখে দিয়েছি। রসুনটা আমি এখন অ্যাড করছি, তার কারণ ভিনিগারটা দিয়েছিলাম বলে যদি রসুনের ফ্লেভারটা উবে যায়, তো সেই জন্য আমি এখন রসুন বাটাটা অ্যাড করছি আর পেঁয়াজটাও। এরপর দেখো আমি যে লুচির মতো বেলে নিয়েছিলাম, তো তার মধ্যেখানে চিকেন স্টাফিংটা দিয়ে আমি যতটুকু মানে জানি যেরকমভাবে মোমো করতে হয়, এটাও আমার সমস্ত কিছু ইউটিউব থেকে দেখা শেখা, তো সেটাই আর কি আমি করে এরকমভাবে মোমোর আকারে শেপ করছি। জানি না আজকে কতটা হবে, কিন্তু আশা করি হবে, নিশ্চয়ই মোটামুটি ভালো মতো হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরপর মোমোগুলো মোমোর শেপে তৈরি করার পর আজকে তোমাদের কাছে যে জিনিসটা শেয়ার করব মোমো বানানোর জন্য, সেটা হচ্ছে আমি আমার কাছে কিন্তু মোমো মেকার নেই বা ওই ইডলি মেকার টাইপের কিছু নেই যে যার মধ্যে আমি মোমোটা স্টিম করব। তো আমি কিভাবে মোমোটা বানাচ্ছি সেটা হচ্ছে সবথেকে মজাদার, তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করতে চলেছি। তো তার আগে আমি ভালো করে মোমোগুলো বানিয়ে নিই, চলো।
এবার সেই মজার বিষয়টা চলে এসছে যে আমি মোমোটা কোথায় স্টিম করছি। দেখো এরকম একটা মানে কি বলবো স্টিলের গামলার মধ্যে জল দিয়ে আমি জলটাকে বয়েল করতে বসিয়ে দিয়েছি। তো জলের বাষ্প অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে। আর এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি যার মধ্যে আমি প্রথমে অয়েল ব্রাশ করে নিয়েছি। এর ওপর আমি মোমোগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি আর তার ওপর আরেকটা স্টিলের গামলা চাপা দিয়ে দিচ্ছি। আর এমন একটা গামলা চাপা দিচ্ছি যাতে কোনোরকমভাবে বাষ্পটা বাইরে বেরিয়ে না যায়, তার কারণ মোমো তো ওই জলের বাষ্পটাতেই তো মোমোটা সেদ্ধ হবে। তো আশা করি আমার আইডিয়াটা তোমাদের ভালো লেগেছে। তো আমার মতো যাদের মানে মোমো মেকার নেই, তো তোমরা এরকমভাবে বাড়িতে মোমো বানিয়ে খেয়েও আশা করি ভালো লাগবে। তো চলো এবার দেখা যাক কেমন মোমো হয় আমার।
গরম গরম মোমো হাজির। তো মোমোগুলো করছিলাম না, এই দেখো এই হচ্ছে মোমো, আরো রয়েছে, আরো স্টিম হচ্ছে। আর মোমোর সঙ্গে আজকে একটুখানি চিকেন নাগেটস ভেজে নিলাম, তার কারণ সন্ধেবেলা অর্ক একটু বাড়িতে আছে, একটুখানি মুখরোচক না হলে ভালো লাগবে না।
নাগেট ভাজা। First momo with some mayonnaise.
hmm, Momo mayonnaise দিয়ে খায়।
আমি তো মেয়োনিজ দিয়ে খাই।
হুম
আহা, অসাধারণ হয়েছে, অসাধারণ।
হুম অনেকদিন পর মোমোটা বানালাম, বেশ ভালোই লাগছে। তো চলো আগে মোমোর মজাটা নিই।
তারপর তোমাদের সাথে।
Thank you for watching. Please like, comment and subscribe my channel and press the bell button. Thank you.